ডাক্তার আনোয়ারুল হকের লেখা থুজার গল্প। মগরাহাটের ছোট্ট গ্রাম মামুদপুর সবসময় নিরিবিলি এবং শান্ত। গ্রামের কেন্দ্রস্থলে একটি সাধারণ বাড়ি ছিল। সেখানে ডাক্তার লস্কর এবং ডাক্তার হক তার হোমিওপ্যাথিক চেম্বার খুলেছিলেন। ডাক্তার হক ছিলেন একজন দয়াপরায়ণ হোমিওপ্যাথিক চিকিৎসক, যার নাম গোটা এলাকায় ছড়িয়ে পড়েছিল তার অভিজ্ঞতা এবং নিরাময়ের জন্য। একদিন সকালে মিনা নামে এক যুবতী মেয়ে এবং তার মা তার চেম্বারে এলেন। মিনার ত্বকে অনেক ছোট ছোট গুটি দেখা দিয়েছিল এবং সেগুলো প্রচণ্ড যন্ত্রণায় ভুগছিল। অনেক জায়গায় দেখিয়েও কোনো লাভ হয়নি। ডাক্তার হক মেয়েটিকে দেখে মৃদু হেসে বললেন, চিন্তা করবেন না, আমি একটা বিশেষ ওষুধ দেব যেটা এই সমস্যার সমাধান করবে। তিনি তার আলমারি থেকে থুজা নামের একটি ওষুধ বের করে আনলেন এবং সেটি ডক্টর লস্করকে বললেন যে এটি ফিফটি মিলিসিমাল ওষুধ, সেইভাবে তৈরি করে হান্ড্রেড এম এল জলে একটি সাবুদানার মতো দানা দিয়ে তাকে দশ বার স্ট্রোক দিয়ে six point five M L করে দিনে দুবার খেতে বলুন। ডক্টর লস্কর ডক্টর হকের পরামর্শ মতো সেইভাবেই রুগীকে বললেন। এটি ছিল ফিফটি মিলিসিমাল পোটেন্সির হোমিওপ্যাথি ওষুধ, যা ত্বকের বিভিন্ন সমস্যার জন্য খুবই কার্যকরী। বিশেষভাবে ত্বকের আঁচিলের ক্ষেত্রে থুজা একটি উপকারী ওষুধ। মিনার মাকে থুজা দিয়ে তিনি বললেন, মিনার প্রতিদিন সকালে এবং রাতে six point five M L করে এই ওষুধ খেতে দেবেন। এক সপ্তাহ পরে আবার আসবেন। মিনার মা খুব আশ্চর্য হয়ে ভাবলেন, এত ছোট একটি বোতল কিভাবে এত বড় সমস্যার সমাধান করতে পারে? কিন্তু ডাক্তার লস্কর এবং ডাক্তার হকের উপর বিশ্বাস রেখে তিনি শুধু ওষুধ নিয়েই বাড়ি ফিরলেন। এক সপ্তাহ পর মিনার মা আবার ডাক্তার হকের চেম্বারে এলেন। তার মুখে হাসি এবং চোখে জল। মিনার ত্বকের প্রায় সব গুটি প্রায় সেরে গেছে। মিনা এখন অনেক ভালো আছে। ডাক্তার লস্কর এবং ডাক্তার হক মৃদু হেসে বললেন, থুজা কাজ করেছে, তাই না? রিনার মা কৃতজ্ঞতার সাথে মাথা নত করে বললেন, হ্যাঁ ডাক্তারবাবু, আমি আমার মেয়ের জন্য আপনার কাছে অতি কৃতজ্ঞ। আপনারা আমার কাছে ঋণী হয়ে রইলেন। ডাক্তার হক মৃদু হেসে বললেন, আমি তো শুধু আমার কাজটাই করেছি মা। প্রকৃতির শক্তি এবং বিশ্বাস সবসময় আমাদের সাহায্য করে। এরপর থেকে মগরাহাটে মানুষ ডাক্তার হকের প্রতি আরো বেশি শ্রদ্ধাশীল হলো। বিশেষ করে ডাক্তার হরে খুব সামান্য পয়সায় চিকিৎসা করার জন্যে তারা খুব কৃতজ্ঞ ছিল তার উপরে। তারা জানতো, আমরা যখন অন্যান্য ডাক্তারের কাছে প্রচুর পয়সা ব্যয় করে কোনো লাভ হয়নি, তখন ডাক্তার হক কেবলমাত্র সামান্য পয়সায় তার চিকিৎসা দিয়ে আমাদের উপকার করেছেন। ডাক্তার লস্করকে ভগবান নিশ্চয়ই ভালো করবেন।